যমুনা রেল সেতুর পিলারের বেশ কিছু স্থানে ফাটল দেখা দিয়েছে। এরই মধ্যে ওই ফাটলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দর্শক, এ বিষয়ে আরো জানাতে যমুনা রেল সেতুর নিচ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সোহেল তালুকদার, যুক্ত হচ্ছে তার সাথে। সোহেল, জানাবেন যে পিলারের ফাটলের বিষয়ে বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে এবং উদ্বোধনের আগেই এরকম ফাটলগুলো দেখা দিয়েছে, কি বলছে কর্তৃপক্ষ?
যেটি কর্তৃপক্ষ বলছিল, আপনি যেমনটা দেখাচ্ছিলেন যে এটি কোনো খুব গুরুত্বপূর্ণ কিছু না, কিন্তু আমরা আমার পিছনেই দেখাতে পারি অন্তত পক্ষে 16টা যে পিলার রয়েছে এবং মূল কাঠামো যেটি রয়েছে সেই মূল কাঠামোতে যে ফাটল দেখা দিয়েছে, আমাদের ক্যামেরার দৃষ্টিতে যদি সেটি দেখানো যায়, সেই ফাটল কিন্তু মাকড়সার জালের মতো মূল অবকাঠামোতে এবং ছড়ানো ছিটানো রয়েছে এবং প্রত্যেকটাতেই তারা আঠা দিয়ে সেগুলোকে মেরামত করার চেষ্টা করছে। এবং একই পাশে একই সাথে কিন্তু একটি না দু পাশেই একই ধরনের ভয়াবহ ফাটলের আমরা দেখেছি। শুরু থেকে একদম পশ্চিম প্রান্ত থেকে আমরা এরকম 16টি পিলারের মধ্যে ফাটল দিয়ে দেখা দিয়েছে এবং ফাটলগুলি ক্রমেই আকার বড় হচ্ছে এবং প্রশস্ত হচ্ছে। যার পরে এই পাশেও যদি আপনাকে একইভাবে যদি দেখাতে পারি যে এই যে কার্যক্রম, তারা যেটি বলছেন যে আঠা দিয়ে মেরামত করা হবে, কিন্তু সেখানেই আমরা দেখেছি যে এই ফাটলগুলিতে অলরেডি তারা এখন পর্যন্ত আঠা দিয়েছেন। আঠা দেওয়ার ফলে আঠা দিয়ে সেগুলোকে পলিশ করা হচ্ছে। বেশ কিছু পশ্চিম প্রান্তের এরকম বেশ কিছু পিলার আমরা দেখেছি যে আঠা দিয়ে তারা পলিশ করেছেন। আমরা যেমনটি এই একটু আগে দেখালাম এই প্রান্তের, এই একইভাবে বিপরীত পাশেও আমরা দেখাচ্ছি যে প্রত্যেকটা পিলারের মধ্যেই অসংখ্য ফাটল এবং মূল অবকাঠামো যেটি রয়েছে সেই মূল অবকাঠামোর মধ্যেই ফাটল দেখা দিয়েছে এবং ফাটলগুলি কোনোটাই ছোট ছোট ফাটল নয় এবং বড় বড় ফাটল। এবং এই সব ফাটলকে এই কর্তৃপক্ষ যেটিকে গুজব বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল, আমরা আমাদের দৃষ্টিগোচরে যা এসেছে প্রায় 16টি পিলারের মধ্যে যে মাকড়সার জালের মতো বড় বড় ফাটল দেখা দিয়েছে এবং যেটি একদম যার উপরে বসেছে যে স্প্যানটির উপরে বা মূল যে কংক্রিটের অবকাঠামোর মধ্যে বসেছে, যে ডানাটির উপরে বসেছে, তার যে একদম ভঙ্গুর, ভেঙে গেলে যেমন গ্লাস বা অন্য কিছু যদি ভেঙে যায় ভঙ্গুরতার যে দেখা দেয়, তেমনই কিন্তু ফাটল দেখা দিয়েছে। একে একে প্রায় আমরা 16টির মতো পিলার গুনতে পেরেছি, যে 16টি পিলারের দু পাশেই এই ধরনের ভয়াবহ যে নির্মাণ ত্রুটি বলি বা যে ধরনের ফাটল আমরা আমাদের দৃষ্টিগোচর হচ্ছে, আপনারা ক্যামেরার দৃষ্টিতেও সেটি আমরা দেখতে পাচ্ছেন। যেহেতু এই সেতুটি একেবারেই অত্যাধুনিক সেতু এবং কর্তৃপক্ষ বলছে যে এই ফাটলগুলি তারা পরবর্তীতে মেরামত করবেন বা আঠা দিয়ে সেটি তারা মেরামত করবেন। কিন্তু আমরা ঘটনাস্থলে এসে যেটি দেখলাম যে কর্তৃপক্ষ এই বিষয়টি অনেক আগেই অবগত এবং তারা এটি আঠা দিয়ে পর্যায়ক্রমে একে একে আঠা দিয়ে তারা পশ্চিম থেকে পূর্ব প্রান্তের দিকে যাচ্ছে। তার মানে প্রতিদিনই কিন্তু এই সেতুতে একের পর একটি যে পিলার যেটি সেটি হচ্ছে এরকমভাবে যে ফাটলের আক্রান্ত হচ্ছে এবং কর্তৃপক্ষ সেটিকে আঠা দিয়ে সেভাবে মেরামত করার চেষ্টা করছে। কর্তৃপক্ষ যেটিকে গুজব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।